Bandhan নিউজে আপনাদের স্বাগত। শুরু করছি আজকের খবর। খবরের এই অংশটি নিবেদন করছে চুঁচুড়া নবজীবন ফাউন্ডেশন।
লোকসভা নির্বাচনে বিজেপির প্রার্থী তালিকা প্রকাশ হতেই আদা জল খেয়ে ময়দানে নেমে পড়লেন লকেট চ্যাটার্জি ও দিলীপ ঘোষরা। এদিন হুগলির পিপুলপাতিতে দেওয়াল লিখে শুরু প্রচার শুরু করলেন লকেট চ্যাটার্জি। তারপর চন্দননগরের রানীঘাটে চায় পে চর্চা সামিল হন তিনি। চন্দননগরের জনবহুল কোর্টমোড় চত্বর থেকে রানীঘাট থেকে পাতালবাড়ি পর্যন্ত জনসংযোগ যাত্রাও করেন তিনি। পাশাপাশি দিলীপ ঘোষও তার নিজের কেন্দ্রে জনসংযোগ যাত্রা ও প্রচার অভিযান শুরু করলেন। জমে উঠেছে লোকসভা নির্বাচনে প্রচার পর্ব। তবে লোকসভা নির্বাচনে প্রাথমিক প্রচার পর্বে এগিয়ে গেরুয়া শিবির।
এরকম ফাঁকায় ফাঁকায় একজনের দেখা করুন। একটু একটু বড় করো, বড় করো।
সবাই সবাই কাবুলি দিয়ে
ধরাই আছে আবার কি? না, কাজ এবার কাজ দেখাতে হবে। মানে কি কাজ লড়ে যেতাম।
চন্দননগরে লকেট চ্যাটার্জি স্বাগতম, স্বাগতম, স্বাগতম। চন্দননগরে লকেট চ্যাটার্জি স্বাগতম, স্বাগতম। এই হুগলি লোকসভায় জিতছে কে? ভারত মাতা কি। লোকসভা নির্বাচনে লকেট চট্টোপাধ্যায়কে কত বলছি না ভোট দিন, তাই তো বলি আসন্ন লোকসভা নির্বাচনে লকেট চট্টোপাধ্যায়কে কত বলছি না ভোট দিন, ভোট দিন। বন্দে মাতরম, বন্দে বন্দে।
দেখুন, আমাদের ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে আমরা এখানে স্ট্যান্ডে এসে আমরা একটা ছোট্ট একটা চায় পে চর্চা করেছি এবং আমাদের শত যত কর্মীরা আছে চন্দননগরের এবং আশেপাশের কর্মীরা আছে সবাই এসছে এখানে এবং সবাই আমরা প্রস্তুত আছি। আগামী দু হাজার চব্বিশের আমাদের হুগলি লোকসভা কেন্দ্রের প্রার্থী ঘোষণা করে দিয়েছেন এবং নরেন্দ্র মোদীজিকে আবার দ্বিতীয়বারের জন্য এখানে জেতানোর জন্য আমরা সবাই প্রস্তুত হয়েছি। আমাদের আগামী দিনের কার্যক্রম কী হবে সেই নিয়ে আমরা নিজেরা আড্ডায় আলোচনা করছিলাম।
যদি অভিজিৎ গঙ্গোপাধ্যায় ইচ্ছে প্রকাশ করেছে রাজনীতি পদত্যাগ করার, সেখানে রাজনীতিতে আসতে চাইছে, কি
দেখা যাক, দেখতে পাবো আগামী দিনে তো অনেক চমক থাকবে।
তিনি বলেছেন মঙ্গলবার দিন যা বলার বলবেন।
ঠিক আছে, আগামী দিনে সবাই দেখুন, চমক তো থাকবেই।
দিদি, এবারে আপনাদের নাম সবার আগে ঘোষণা হয়েছে, বিজেপির পক্ষ থেকে সবার আগে নাম ঘোষণা করা হয়েছে, আপনার নামও ঘোষণা। তো এই জায়গায় দাঁড়িয়ে আপনার কি একটা অ্যাডভান্টেজ, প্রচারে একটা বাড়তি সময় পাচ্ছেন?
হ্যাঁ, সেটা তো বাড়তি সময় পাওয়াই যাবে, কারণ প্রথম লিস্টে প্রধানমন্ত্রী অমিত শাহজি, রাজনাথ সিং সহ একশো পঁচানব্বই জনের নামের লিস্ট ঘোষণা হয়েছে। এটা আমাদের কাছে অত্যন্ত গর্বের বিষয় এবং আমরা অনেক সময় পাবো। আমরা মানে সবার সাথে মানুষের কাছে যত তাড়াতাড়ি যত বেশি করে জনসংযোগ করার সময়টা পাবো।
দিদি, আর একটা বিষয় যে এই চার বছরে আপনি অনেকগুলো কাজ করেছেন, মানে অনেক কাজ এখনো বাকি আছে, তো এই এই নির্বাচনটা কি আপনার কাছে একটা বাড়তি চ্যালেঞ্জ, নাকি উইনিং ক্যান্ডিডেট হিসেবে আপনার কাছে একটা বাড়তি আত্মবিশ্বাস যে আবার হুগলির?
আত্মবিশ্বাস পুরোপুরিভাবে আছে। যতটুকুনি আমাদের এখানে কেন্দ্রীয় সরকার প্রচুর কাজ করেছে, রেলের বিশাল কাজ হয়েছে। আমি নিশ্চয়ই কত কোটি টাকার হয়েছে সেটা নিশ্চয়ই সংখ্যাটা আমি এর মধ্যে দিতে পারবো, এখন আমার ঠিক মনে পড়ছে না। রাস্তার কাজ হয়েছে, প্রত্যেকটা জলের বাড়িতে বাড়িতে প্রত্যেকটা জলের কাজ হয়েছে এবং কেন্দ্রীয় বিদ্যালয় থেকে শুরু করে অনেক কাজ কেন্দ্রীয় সরকার হয়েছে। এবং আমার এমপি ল্যাডের যে কেন্দ্রীয় সরকার থেকে যেটা পাঠানো হয়েছিল সেই পুরোপুরি কাজগুলো আমি সম্পন্ন করতে পেরেছি এবং পারছি।
দিদি, চুঁচুড়ার বিধায়ক বলছেন আপনার যে সাতটা বিধানসভা আছে, সাতটা বিধানসভা থেকেই নাকি বিজেপি প্রার্থীরাই ওনাকে বলেছেন যে আপনি হারবেন।
দেখুন, ওনার মাথার ঠিক নেই। আমি শুনছি উনি নাকি লোকসভার প্রার্থী হতে চেয়েছেন এবং দল নাকি ধমকানি চমকানি দিয়েছেন। এবং যে মানুষ নিয়োগ দুর্নীতির সঙ্গে যুক্ত থাকে, কোটি কোটি টাকার দুর্নীতি এই এই চুঁচুড়ার বিধায়ক করেছেন। আমি বারবারই বলেছি, ইডি সিবিআই কোনো না কোনো দিন ওনার ঘরে গিয়ে উপস্থিত হবেন।
উনি বলছেন ওর নাম যদি ইয়ে তৃণমূলের নাম প্রকাশ হলে তাহলে আপনি নাকি ধুয়ে মুছে যাবেন।
বললাম তো যে উনি আগেও বলেছিলেন, কিন্তু আগেও আমরা আশি হাজার ভোটে জিতেছিলাম, এবারেও বলছেন আমরা ডবল ভোটে জিতব।
দাম বাড়ছে কেন? এত যদি একজন বাজার করে
দেখছেন, তার সাথে একবার কথা বলার।
আবার আসবে
রেডি? আচ্ছা, বলছি প্রথমত তালিকা প্রকাশ হয়ে গেছে কুড়িটা ইতিমধ্যেই আমাদের রাজ্যে।
তো কি রকম উদ্যম নিয়ে শুরু করছেন সবাই এখনো পর্যন্ত?
দেখুন, আমরা তো ভারতীয় জনতা পার্টি একটা ইলেকশন হলে পরে ইলেকশনের কাজ শুরু করে দেয়। আমাদের যে সংগঠন আছে ওটা একটা অটোমেটিক মেশিনের মতো চলতেই থাকে সারা বছর। সাংগঠনিক কাজ, নূতন করে বুথ তৈরি হয়। আমি নিজে ব্যক্তিগতভাবে এখানে এমপি থাকাকালীন এক বছরের বেশি সময় ধরে গত নভেম্বর ডিসেম্বর থেকে পঞ্চায়েত ইলেকশনকে সামনে রেখে তখন থেকে আমরা প্রস্তুতি শুরু করেছি, অনেক এগিয়ে গেছি আমরা। তো সেই জন্য সারা ভারতবর্ষে বিজেপি সেভাবে কাজ করেছে, বিভিন্ন সিটকে ক্যাটাগরি করে সেখানে প্রস্তুতি আলাদাভাবে শুরু করেছে। কিছু বিশেষ সিটে হয়তো বিশেষ প্রয়াস করতে হবে, সেজন্য আগে ঘোষণা হয়ে গেছে নাম, কাজ করতেও সুবিধা হবে, কোনো কনফিউশন না থাকে। তো পার্টি সারা ভারতবর্ষে এগোতে থাকে, সেই জন্য আপনারা যেটা বলেন, অনেকে যে প্রেডিকশন করেন অনেক সময় সেটা ভুল হয়ে যায়। তো বিজেপি নিজের পদ্ধতিতে কাজ করছে,
কুড়িটায় নাম হয়েছে এখনো পর্যন্ত, যেটা গত দু হাজার উনিশে রাজ্য সভাপতি ছিলেন, এখনো আছে। কোথাও কি সংশয় নিয়ে তৈরি হয়েছে? কোথায় কি আপনাকে দেবে?
হাতটা একটু নামো, সংশয় নাই।
একটু নামো, মকবুল হাতটা একটু নামো। হ্যাঁ,
পার্টি, সব পার্টি যেটা করে ইলেকশন শেষ হলে, ঘোষণা হলে তারপরে ঘোষণা হয়। আমাদের পার্টি তাই করতো, গত কয়েকটি বিধানসভা নির্বাচনে একটি নূতন প্রয়োগ করেছে। আগে কিছু সিট ঘোষণা করা হয়েছিল যেগুলো জিততে পারি, তাতে লাভ হয়েছে, সেই জন্য এবারও সেটাকে প্রয়োগ করে দেখা হচ্ছে, এক্সপেরিমেন্ট চলছে।
মোদিজি গতকাল পরিবারতন্ত্রের বিরুদ্ধে বলেছেন, সেখানে শুভেন্দু অধিকারীর পরিবারেরই আরেকজনকে টিকিট দেওয়া হয়েছে।
দেখুন, যে পরিবারের লোকেরা রাজনীতি করে আসে তারা ওখানে প্রতিষ্ঠিত রাজনীতিবিদ, মানুষ তাদের চায়, তো তাদেরকে দিতে হবে। তারা আমাদের পার্টিতে আসার আগের থেকে ওখানে প্রতিষ্ঠিত রাজনীতিবিদ, তাদের একটা বেস আছে, সমর্থন আছে, তো তারা দিলে জিতবে। আর এমন লোককে পার্টি টিকিট দেবে যে জিতবে, তো সেইভাবেই চলে এসছে। অনেকেই এসছে আমাদের পার্টিতে বিভিন্ন পরিবার থেকে, তারা কংগ্রেস থেকে বিভিন্ন পার্টি থেকে শুরু করেছিলেন, তাদের আমরা নিয়েছি। তো তারা জনপ্রতিনিধি হিসেবে ছিলেন, থাকবেন,
তাহলে পরিবারতন্ত্রকে কি পুনরায় স্বীকৃতি দেওয়া হলো না?
স্বীকৃতি নেই। যে জিতে আসছে তাকে তো জিতাতে হবে। আমরা কোনো নূতন পরিবারতন্ত্র তৈরি করি না। মোদির পরিবার নাই, অমিত শাহ নাই, রাজনাথ সিং নাই, বাকি যে বড় নেতারা আছেন তাদের দেখুন পরিবার হিসাবে তারা পার্টিতে আসেননি। হ্যাঁ, তার পরিবারে কেউ এলে তাকে তপস্যা করে আসতে হয়েছে, নিজের যোগ্যতা প্রমাণ করতে হয়েছে। ভারতীয় জনতা পার্টি এটাই করে।
লোকসভা নির্বাচনে সব থেকে যে সমস্ত পাশাপাশি জেলায় যদি ধরি যে সমস্ত সাংসদরা রয়েছেন, তার মধ্যে সব থেকে যদি সব থেকে সক্রিয় জনসংযোগ থাকে আপনারা, সেটা অস্বীকার করার কোনো জায়গা নেই। তাহলেও বলি, প্রধানমন্ত্রী এসেছেন পাশের জেলাতে, আরও বেশ কয়েক দুদিন ধরে নিজের এলাকাতেই রইলেন, কোনো জায়গাতে দেখা গেল না। কেন মনে হচ্ছে যেন দিলীপদা একটু অনেক দূরত্ব দূরত্ব রয়েছে?
না, এর আগেও আপনারা দেখুন গতবারের পার্লামেন্ট ইলেকশন, অ্যাসেম্বলি ইলেকশন প্রচার হয়েছে, অনেক নেতারা এসেছে। আমি তখন তো প্রেসিডেন্ট ছিলাম, তখন সব জায়গায় যাইনি, কারণ পার্টির একটা সিস্টেম আছে, সবার কাজ থাকে। এখন আমি এমপি, এই জন্য আমাকে কমিটি থেকেও বাদ দেওয়া হয়েছে যে নিজের এলাকায় কাজ করার জন্য। এবং আমাদের সেন্ট্রাল কমিটিতে বহু এমপি ছিলেন যারা লোকসভা লড়বেন, সবাইকে বলা হয়েছে যে নিজের জায়গায় কাজ শুরু করুন, আর আমরা সেটাই করছি। আর যেই জোনে থাকেন সেখানকার নেতাদের লিস্ট তৈরি হয়, সবাইকে সুযোগ দেওয়া হয় আলাদা আলাদা করে সেখানে বসার। হ্যাঁ, যারা প্রদেশের পার্টির মুখিয়া আছেন, আমাদের সভাপতি আছেন, আমাদের বিধানসভার নেতা আছেন, তারা সব জায়গায় প্রোটোকলের জন্য রাষ্ট্রীয় নেতাদের সঙ্গে থাকেন, বাকিরা নিজের এলাকায় থাকেন।
লোকসভা নির্বাচনের আগে মুখ্যমন্ত্রী এই জেলাতে আসছেন, সেই সঙ্গে জনগর্জন সভা হবে নারায়ণগড়ে, একাধিক কর্মসূচি, দেবকে নিয়ে মাস্টার স্ট্রোক দিতে চলেছেন মাস্টার প্ল্যান ইস্যুতে। কি মনে হয়, কি বলবেন?
নতুন কি করবে টিএমসি, আর করার কি আছে? আর মানুষও ওদের বুঝে গেছে, তাদেরকে যোগ্য জবাবও দিয়ে দিচ্ছে। গত লোকসভায়ও দিয়েছিল, এবারেও দেবে। গতবারে ঘাটাল সিট জিতিনি আমরা, অল্প ব্যবধান ছিল, এবারে ঘাটালও জিতবো আমরা। তো পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুরের সব সিট বিজেপি এবারে জিতবে।
Thank you, thank you দাদা।
এইমাত্র শুনতে পেলাম লকেট চট্টোপাধ্যায় হুগলি লোকসভা কেন্দ্রের প্রার্থী। যে কোনো রাজনৈতিক দলের স্বাধীনতা আছে কাকে প্রার্থী করবে। বিজেপি সেদিক দিয়ে যা করার সঠিক সিদ্ধান্ত নিয়েছে, কিন্তু আমরা খুশি লকেট দেবী প্রার্থী হওয়ায়। হুগলি লোকসভার মানুষ তাকে পাঁচ বছর চোখে দেখেনি এবং আমার মনে হয় আমাদের যিনি প্রার্থী হবেন চার লক্ষর উপর ভোটে জিতবেন। আমরা একবার ন্যাড়া বেলতলায় গেছে, বারবার হুগলির মানুষ যাবে না। হুগলির মানুষ জানে।
মাদকাসক্ত যুবকদের জীবনের মূল স্রোতে ফিরিয়ে আনছে চুঁচুড়া নবজীবন ফাউন্ডেশন। আজ থেকে সাত বছর আগে পথ চলা শুরু হয়েছিল এই সংস্থার। হুগলি জেলা থেকে শুরু হয়েছিল নবজীবন ফাউন্ডেশনের কাজ। আজ গোটা উত্তর পূর্ব ভারতে ছড়িয়ে পড়েছে তার ব্যাপ্তি। জেলা ও রাজ্যের হাজার হাজার মাদকাসক্ত যুবকদের মানসিক ও শারীরিক চিকিৎসার মধ্যে দিয়ে সুস্থ জীবনের পথে ফিরিয়ে আনছে নবজীবন ফাউন্ডেশন। কি করে এই সংস্থাকে তিল তিল করে গড়ে তুলছেন, Bandhan News এর ক্যামেরার সামনে সে কথা বললেন সংস্থার কর্ণধার চন্দন দাস।
দেখি ওটার মধ্যে কি কি আছে, বা পাড়ার বড় দাদারা করছে আমিও একটুখানি করি, ফিলিংসটা কি সেটা দেখতে যাই। এবং একটা সার্টেন টাইমের পর কি হয়, সেটা ফ্রিকোয়েন্সিটা তখন অনেক বেশি থাকে, গ্যাপ থাকে যখন শুরু করে, পরবর্তীকালে যখন নির্ভরশীল হয়ে পড়ে সেই একটা সাবস্টেন্সের উপর, তখন সেটা থেকে বেরোনোর জন্য সে নানা রকম চেষ্টা করে, কিন্তু তার ওয়ে আউটটা জানা নেই যে কোন রাস্তা দিয়ে গেলে নেশা থেকেও বিরত থেকে সুস্থ স্বাভাবিক জীবনযাপন করা যায়। তো আমি ভাবলাম যে শুধুমাত্র আমি সুস্থ স্বাভাবিক জীবনযাপন করলাম, আমার জীবনের সার্বিক উন্নতি হলো, বা আমার যেসব এম বা আমি জীবনে যে যে জিনিসগুলো করতে পারিনি সেগুলো আমি ফুলফিল করলাম, শুধু তাহলে তো শুধু আমার কথাই ভাবা হলো। তাহলে আমি এরকম কিছু কাজ করি যাতে আমার মতো আরও পাঁচজন আমার দ্বারা উপকৃত হয়, এবং একটা সার্টেন টাইমের পর যখন মানুষ চায় যে ফিরতে, অথচ তার কাছে আর রাস্তা থাকে না। তখন এই একটা W H O, World Health Organization একটা প্রসিডিওর বার করেছে।
গরম পানীয়র জন্য বিশ্বমানের flask, micro oven, mixer grinder, induction সহ আধুনিক রান্নাঘরের সামগ্রী উৎপাদন সারা বিশ্বে আলোড়ন সৃষ্টি করেছে বড়োসিল। পাশাপাশি বিশ্বমানের সোলার গ্লাস, যা সোলার সিস্টেমের অন্যতম সামগ্রী তৈরি করে, সারা বিশ্বে নজির গড়েছে বড়োসিল। দেশের বাজারে পাশাপাশি বিশ্ববাজারেও সব প্রতিযোগী কোম্পানিকে পিছনে ফেলে এগিয়ে চলেছে ভারতের বড়োসিল। রাজস্থানের বড়োসিল কারখানায় বারোশো মহিলার কর্মসংস্থান হয়েছে। প্রতিদিন রাজস্থানের প্রত্যন্ত গ্রাম থেকে ওই মহিলাদের গাড়ি করে কারখানায় নিয়ে আসে কারখানা কর্তৃপক্ষ। তারা বড়োসিলের বিশ্বমানের প্লেটের ডিজাইনে কাজ করে। দিনের শেষে তাদের গাড়ি করে বাড়ি ফিরিয়ে দেয় কারখানা কর্তৃপক্ষ। কর্মসংস্থানের এই বেনজির দৃষ্টান্তের জন্য বড়োসিল কোম্পানিকে কুর্নিশ জানায় ভারতবাসী।
At Borosil, our products touch our customers' lives in many ways. Our philosophy is simple: understand the evolving needs of our customers and deliver solutions to meet them.
We look beyond business. We promote green energy as well as provide healthcare and education for the underprivileged. In fact, this has been our heritage at Borosil. Our products are developed with innovation and thought. It is technology emboldened by the human spirit.